আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন আছি নরসিংদী জেলার পলাশ উপজেলায়। আজ আপনাদেরকে নির্বাচনের সকল খবরাখবর জানানো হবে আমাদের ব্লগ ওয়ার্ল্ডের পক্ষ থেকে। আজ আপনারা জানতে পারবেন এই নরসিংদী পলাশ উপজেলার মধ্যে কতগুলো চেয়ারম্যান আছে এবং কতগুলো ভাইস চেয়ারম্যান আছে, মানে সকল চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানের সকল মন্তব্য আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানো হবে এবং দর্শকরা অর্থাৎ সাধারণ পাবলিকরা কাকে পছন্দ করে তা আপনাদেরকে ব্লগ ওয়ার্ল্ডের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সুতরাং প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ব্লগ ওয়ার্ল্ডের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম স্যার। স্যার, আপনি উপজেলা পরিষদ নির্বাচনে দুই দুইবার চেয়ারম্যান হয়েছেন, এখন তৃতীয়বারের মতো আপনার কেমন হইতাছে? জনগণের সমর্থন কি আপনি পাবেন কি পাবেন না?
ধন্যবাদ আপনারা। আপনারা জানেন আমি দুই দুইবারের উপজেলা চেয়ারম্যান। আমি এই দশটি বছর জনগণের দূর কাছে থেকে কাজ করেছি। আমি বিশ্বাস করি পলাশের আপামর জনসাধারণ দলমত নির্বিশেষে আবারও আট আটই মে কাপ্রিস মার্কায় ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবে।
স্যার, এবার শুনলাম আপনার নিকট প্রতিদ্বন্দ্বী হয়েছে আপনার বন্ধু শরীফুল হক স্যার। আপনার কি মনে হয় ওনার জনসম্পত্তির থেকে আপনার জনসম্পত্তি কি অনেক বেশি নাকি?
আমি বলতে চাই না, আপনারা যেহেতু সাংবাদিক অবশ্যই জনগণের কাছে যাবেন। ইনশাল্লাহ আশা করি যদি সুষ্ঠু ভোট, জননেত্রী শেখ হাসিনা নির্দেশ এবং আমাদের আওয়ামী লীগের নির্দেশ, নির্বাচন কমিশনের নির্দেশ এবং নরসিংদী জেলার প্রশাসনের প্রত্যেকটি কর্মকর্তাই একটি সুষ্ঠু নির্বাচন চায়। আমিও সুষ্ঠু নির্বাচন চাই। আমি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে অবশ্যই পরাজিত করে আমি জয়লাভ করব, আমি আশা করি ইনশাল্লাহ।
স্যার, আপনার নির্বাচনী প্রচারণার মধ্যে কোনো বিঘ্ন ঘটাচ্ছে এমন কোনো রাজনৈতিক কোনো দল আছে কিনা?
বিঘ্ন ঘটাচ্ছে, অবশ্যই বিঘ্ন ঘটাচ্ছে। আপনারা জানেন নেত্রী নির্দেশ দিয়েছে দলীয় কোনো প্রার্থী নেই এবং মন্ত্রী এমপিদের কোনো স্বজন নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। তো আমার এই পলাশ উপজেলায় মাননীয় এমপি মহোদয় আমাদের কর্মীদেরকে ডেকে নিয়ে ভয়ভীতি দেখিয়ে যাতে করে আমার নির্বাচন না করতে পারে সেই ব্যাপারে ইয়ে করছে এবং বর্তমান মেয়র মহোদয়ও ডেকে তাদেরকে ভয়ভীতি দেখাচ্ছে। এই রকম অবস্থা থাকলে জননেত্রী শেখ হাসিনা যখন ঘোষণা দিয়েছে যার জনপ্রিয়তা থাকবে সেই পাশ করবে, পলাশের জনগণ উচ্ছ্বসিত ছিল, আনন্দে ছিল এবং শুধু পলাশ নয় সারা বাংলাদেশে। কিন্তু লক্ষ্য করে দেখা যাচ্ছে যে এখনো এমপি এবং এমপির স্বজনরা এমপির নাম ভাঙিয়ে যে নির্যাতন করছে, গতকাল রাত্রেও আমার একটি অফিস ভাঙচুর করেছে। এতে করে সুষ্ঠু ভোট হবে কিনা মানুষ শঙ্কিত। তবে আমি আশ্বাস দিচ্ছি জনগণ ভোট দিতে যাওয়ার জন্য এবং তারা ভোট যাতে না দিতে পারে তারা বাধাগ্রস্ত করছে। আমি বিশ্বাস করি আগামী আট তারিখে জননেত্রী শেখ হাসিনার নির্দেশে এবং নির্বাচন কমিশনের যে কঠোর অবস্থান, সুষ্ঠু নির্বাচন হবে বলে আমি আশা করি।
ধন্যবাদ স্যার আপনার মূল্যবান সময় দেওয়ার।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাইয়া। ভাই আপনার নামটা?
জি, ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ এজাজ সরকার।
ভাই আপনি এখানে কি কারণে আসছেন?
এখানে আসছি উপজেলা চেয়ারম্যানের কাছে, যে কোনো দরকারই ওনার কাছে সুবিধা পাওয়া যায় এবং উপজেলা নির্বাচন ওনার সমর্থক দেওয়ার জন্য আমি আসছি।
আপনি এখানে কি কি সুবিধা পাইতেছেন?
এখানে সুবিধা উনি সব ধরনের সুবিধা উনি দিয়ে থাকে, কাগজ কলম থেকে শুরু করে আপনার মনে করেন স্কুল কলেজে এমন কোনো লোক নেই যে এখানে সুযোগ সুবিধা না পায়। দান খয়রাত করে একটা কাগজের জন্য ওদিকে গেলে অনেক সময় লাগে, ওনার চব্বিশ ঘন্টা।
কয়দিন সময় লাগে? কয়দিন
ওইখানে তো মনে করেন যে আজকে যদি ইয়াতে একটা সিরিয়াল ধরতে হয় এরকম আর কি, ধরেন যে আনুমানিক দশ বারো পনেরো দিন।
কয়দিন
এছাড়া একটা ছোটখাটো তো মিনিমাম এক সপ্তাহ, মিনিমাম এক সপ্তাহ।
ছোট কাজে লাগে কয়দিন লাগে? কাজ হলে বড় কাজ হলে
বড় কাজ হলে তো আপনার মনে করেন যে একটা লম্বা লং সময় লাগে।
আর এই জায়গায়
এই জায়গায় আপনার যত দ্রুত করা যায় এটা এই চেয়ারম্যান সাহেব এটা সমাধান করে দেয়।
আনুমানিক কয়দিনের ভিতরে?
আনুমানিক ধরেন যে এখন আপনার চোখের সামনে আপনি দেখতে পাবেন, যদি কোনো দরকারে কাগজ জন্য আসে আপনার স্কুল কলেজের জন্য, এটা লগে লগে উনি সমাধান করে দেয়। সাইন লাগলে সাইন, সমাধান ফোন করে ওইটা সমাধান করে দেয়।
ধন্যবাদ ভাইয়া আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
আমার নাম আব্দুল মতিন।
আপনার মনোনয়ন মানে কোন প্রার্থীকে সবচেয়ে বেশি পছন্দ হইতেছে? এখন তো শুনলাম আমাদের আগের যে সাবেক মেয়র উনিও দাঁড়াইছে এবং বর্তমান চেয়ারম্যান জাভেদ স্যার উনিও দাঁড়াইছে, আপনি কাকে ভোট দিবেন?
আমাদের পলাশ উপজেলার মধ্যে সবচেয়ে ভালো চেয়ারম্যান সৈয়দ জাবেদ হোসেন জাবেদ ভাই, এই নামে তার অনেক পরিচিত। এবং কি আগদরি আমি এই গোয়াশালা আইসিইউতে দেখি উনি খুব ভালো মানুষ এবং কি গরিব দুঃখীর জন্য সবসময় উনির দরজা খোলা থাকে এবং কি গরিব দুঃখীর অনেক সহযোগিতা করে, অনেক সাহায্য করে। উনি অত্যন্ত দয়াবান এবং অত্যন্ত দয়াশীল। আমি আশা করি পলাশবাসী সৈয়দ জাবেদ হোসেন জাবেদ ভাইকে খাপ্পিস মার্কা ভোট দিয়ে ভালো রেজাল্ট দিবে এবং গরিব দুঃখী মানুষের সেবা করার সুযোগ দিবে। এবং কি মনে করেন সব সময় এমন কোনো দিন বাদ নেই যে উনির গেটে বা উনির বাড়িতে মানুষ না আইয়ে বা না যায়, কোনো লোক তার কাছে আইলে খালি হাতে ফিরে যায় না। যতটুকু পারে, যতটুকু উনি শক্তি কুলা, যতটুকু উনি দক্ষতা আছে ততটুকু উনি সাহায্য করে, সহযোগিতা করে। কোনো লোককে উনি ফেরত দিছে বলে এটা কোনো লোক যদি বলে যে আমি গেছি বা ফেরত আইছি, এটা আমি মনে করি ভুল হবে।
আচ্ছা, ধন্যবাদ আঙ্কেল আপনি আপনার মূল্যবান সময়টুকু আমাদের দেওয়ার জন্য। ভালো আছেন?
আচ্ছা আন্টিরা, আপনারা এখানে বসে আছেন কেন?
আমাদেরকে বলছিল বইতাম।
আচ্ছা, আপনারা কি জাভেদ স্যারের কাছে আসছেন? উনি ওনার কাছে কি প্রায় সময় আসেন?
জি।
আচ্ছা, কেন আসেন?
ওই উনায় আমাদের জন্য খাড়ে, আমাদেরকে সহযোগিতা করে, বিপদ আপদ আমাদেরকে দেখে।
আপনি কেন আসেন?
আমি দুটো পয়সা লাগে, আমার জি নাই, পুত নাই, জামাই নাই, মুসলমান।
ওনার কাছে আগে পরে আসলে কি উনি দান খয়রাত করে?
হ্যাঁ,
উনি সব সময় করে।
এবার চেয়ারম্যান ভোট টাকা দিবেন?
হ্যাঁ, যাদের দাবে আমরা সব সময় চাইছি জীবন বড়।
এখনো চাইতেছেন?
এখনো চাইতেছি। উনি যদি ফাঁস না করে উনির জন্য আমরা অন্ধকার হয়ে যাবো গা। আমার আমরা মনে করেন উনি হচ্ছে আমাদের শ্যামা, উনি হচ্ছে আমাদের গার্জিয়ান।
আপনাদের গার্জিয়ান বট গাছ।
জি।
আচ্ছা, ধন্যবাদ আন্টিরা আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, উনি হচ্ছে আমাদের বট গাছ।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, শুনতেছি এই উপজেলা চেয়ারম্যান নির্বাচন হইতেছে, আপনি উপজেলা চেয়ারম্যান নির্বাচনে কাকে চেয়ারম্যান হিসেবে দেখতেছেন?
আমি চাই আমাদের উপজেলা চেয়ারম্যান হিসাবে আমাদের যে চেয়ারম্যান দুই তিনবার সফল চেয়ারম্যান সৈয়দ জাভেদ হোসেন সাহেব, ওনার মতন লোক আর হয় না এই পলাশে, আর একটাও হবে না। ওনার জনবান্ধব, গরিবের বন্ধু, সব লোককে ওনার ওনার কাছে যদি একটা টাকা থাকে, এই টাকাটা পর্যন্ত মানুষের দেওয়ার জন্য সহযোগিতা করে। ওনার এই পর্যন্ত ওনার দশ বছর ক্ষমতা থাকা অবস্থায় কোনো বাড়িঘর করে নাই, কিছু করে নাই, শুধু সাধারণ ওনারা এমনও দিন যায় ওনার পয়সার জন্য অভাব করতে হয়, বুঝছেন নি? ওনার একটা একটা চেয়ারম্যান, ওনার কাছে দশটা টাকা থাকে না, মানুষকে দিয়ে আসে, মানুষের কাছে ওনার সব কিছু। ওনার হলো সাধারণ মানুষ ভালো থাকুক, ওনার ভালো থাকবে। ওনার কাছ থেকে আমি অনেক সহযোগিতা পাইছি, অনেক সহযোগিতা। আমাদের মতন গরিব মানুষের ওনারও ছিল বাচ্চা হিসাবে বলা হয় যে আল্লাহ তাআলার পরে নবী রাসূলের পরে যদি কোনো ইয়া থাকে তো ওনারই মানতে হইলে।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা আঙ্কেল, আমরা শুনতে পারলাম ওনার বন্ধু শরীফুল হক স্যার এবার চেয়ারম্যান নির্বাচনে দাঁড়াইছে, মানে আপনার মতো কে সেরা?
ওনার চেয়ারম্যান তো আল্লাহ দিলে হয় না, শরীরে তো লোক ভালো না, বুঝছেন? খুব খারাপ লোক শরীরে, এক কানো শরীর কইতো না করে, এই কইতো না করে, চুপ করে বইতেন। শরীরে লোক ভালো না, বুঝছেন? ওনার লোক হয় না, ওনার লাগা বহুত বছর চলি, আমার বাড়ি হলো হলদির ট্যাগ, ওনার সবথেকে লোক ভালো, গরিবদের সব কিছু করে, সব ইয়া করে।
আপনি কোনো উপকার করছে এই এই দশ বছরে?
হ্যাঁ, আর দশ বছর আমি পঁচিশ তিরিশ বছর ওনার লগে চলি।
আচ্ছা, কি কি উপকার করছে?
যথেষ্ট উপকার করছে।
দু একটা উপকার কথা বলেন।
উপকার আপনার টাকা পয়সা এইটা এইটা অনেক ইয়া করছে, খুব ভালো লোক।
আমরা থাকবো কেলেগা।
আগে কোনো সাহায্য সহযোগিতা পাইছেন?
হ্যাঁ, সব পাইছি। ওনা আমার ছেলে যে অসুস্থ ছিল, ওনার কাছে চাইছি, ওনা আমার দিছে।
আপনার কি কি উপকার করছে এটা বলেন কষ্ট।
ওনা আমার আমার স্বামী আমার থেকে চলে গেছে গা, পরে ওরা আমার অনেক কিছু দিছে। আমার ছেলেরা দেখছে, আমারও দেখছে, আমার পরে ভাত আছিল না, ভাত না দিছে, ওনা খাবার দিছে, টাকা পয়সা সব দিকে সহযোগিতা করছে। ওনারা আমরা চাই। আমি মনে করি ওনার যদি পাশ করে সবার এই আয় উন্নতি হইব।
ধন্যবাদ আঙ্কেল আপনাকে। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আঙ্কেল ওয়ালাইকুম আসসালাম। আঙ্কেল, আপনি এই জায়গায় কেন আসছেন?
খাইছি জাবেদের কাছে।
ওনার কাছে আসছেন, ওনার কি কারণে আসছেন?
ও আসছি বিপদে আপদে, এলা দরকার পড়ে আমাদের, আগে পরে আসি এলাই।
আগে পরে আসছেন, আসলে কি সাহায্য হেল্প পাইছে?
হ্যাঁ পালছি, এলা আঙ্গরে কিনে দিলে নিরাশ করে না।
নিরাশ করে নাই।
না,
আপনি এবার চেয়ারম্যান ভোটটা কাকে দিবেন?
জাবেদ বেরো দিব।
মনে প্রাণে না এন আইছেন দেখিয়ে?
হ্যাঁ, মনে প্রাণে এই জায়গায়। হ্যাঁ, জাবেদ বাড়িতে আসছি।
না, এই জায়গাতে আসার কারণে কি ওনার ভোটটা দিবেন নাকি মনে থেকে দিবেন?
না না না, মনে তো দিব, আশা করো না, আইসি অন্য একটা।
কিছুই করছেন না।
এবং সাবেক এমপি এবং মেয়র এবং অন্যান্য কোনো নেতা নেত্রী ইচ্ছাকৃতভাবে করা হয়নি, এটা বাছাই করা হয়েছে যারা উপস্থিত ছিল তাদের মতামতের ভিত্তিতে। সেই আলোকে আগামী এক তারিখের নির্বাচনে আপনারা কেন্দ্রে যাবেন এবং সকালে সকালে যাবেন। গিয়ে আমি বলবো না যে একটা একটা মার্কায় ভোট দিবেন আর কোনো ভোট দিবেন না। আমি বলবো যদি শরীফ সাহেবকে ভোট দেন, শরীফ সাহেবের সাথে বই মার্কায় ভোট দিবেন, শরীফ সাহেবের সাথে ছেলেটা কলসি মার্কায় ভোট দিবেন, আপনারা দুই দিবেন এবং নির্বাচন হবে অত্যন্ত ফ্রি এবং ফেয়ার। কোনো প্রকার মারামারি, কাটাকাটি, হানাহানি, বাইরে নেবো কাটটা নিব, বাইরে ভোট দিব গা, জিন্দিগির বেশি চল্লিশ হাজার টাকা আমার ব্যাংকে, আমার নামে ব্যাংকে জমা আছে। আজকে এটা আপনারা জয়নুল গাজী কথা বলছে, জয়নুল গাজীর সাথে আমি একমত। এবং দুই দিন আগে আমরা এই যে সামনে একটা এখানে কি বলে এটা একটা মাদ্রাসা আছে, আসর নামাজের পরে বসে আলাপ আলোচনা করছি, তারা আমাদের একটা বলছে তারা দশ শতাংশ জমি আমাদের কাছে বিক্রি করবে, এই কবরস্থানের জন্য তারা দিবে। সেই আলোকে সুষ্ঠুভাবে সুন্দরভাবে আমরা যারা এলাকার স্থায়ী বাসিন্দা বা অস্থায়ী বাসিন্দা, এখানে এই লরি হামলা করা যদি কোনো লোক মারা যায় এবং নিশ্চিন্তে নির্বিঘ্নে এখানে তাদেরকে কবর কবরস্থ বা দাফন করার ব্যবস্থা করা যাবে ইনশাআল্লাহ। আমাদেরকে এভাবে সার্বিকভাবে সহযোগিতা করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত প্রধান অতিথি, আমার অত্যন্ত নিকট প্রতিবেশী লিটন সাহেব এবং দুই নং ওয়ার্ডের সম্মানিত বাসিন্দাবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমি খুব একটা বেশি বক্তব্য রাখতে চাই না, উপস্থিত যারা আছেন তারা বলবেন। তো আমি শুধু একটি কথাই বলবো যে উপকারে কাজ করে আসছি দীর্ঘদিন ধরে। তা আমরা আমি শুধু বলবো যে আমরা যে উদ্দেশ্যে এখানে উপস্থিত হয়েছি, দোয়াত কলম মার্কায় কারিউল্লাহ ভাইকে বই মার্কায় এবং শামীমা ম্যাডামকে কলসি মার্কায় ভোট দিয়ে আমরা সবাই জয়যুক্ত করব এবং সবার মনের আশা আশা নির্বাচনের ইয়াতে অনুষ্ঠান অনুষ্ঠানে উপস্থিত হয়ে সুষ্ঠুভাবে ভোট প্রদান করে আমরা আমাদের প্রত্যাশিত প্রার্থীকে জয়যুক্ত করতে পারি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন কথা বলবো পলাশ উপজেলার মহিলা ভাইস চেয়ারম্যানের সঙ্গে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। পরে
ম্যাডাম, আপনার জনসমর্থন কেমন আপনার মনে হইতেছে? আপনি কি মনে হয় যে আপনি আবার নির্বাচিত হবেন আগের মতো?
অবশ্যই অবশ্যই, কারণ আমি প্রতিটা ইউনিয়নে যে জনসাধারণের যে সাড়া পাচ্ছি, আগামীতে আমি মনে করি যে আমি বিপুল ভোটে আমি নির্বাচিত হব কলস মার্কা নিয়ে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আপনার এই নির্বাচনী পরিস্থিতিটা কেমন মনে হইতাছে? আপনার আশাবাদী কি আপনি কি বিপুল ভোটে পাশ করবেন নাকি?
আসলে আমি পলাশ উপজেলা পরিষদের বিগত দিন উপজেলা ভাইস চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছি পাঁচ বছর। আমি ইনশাল্লাহ এবছর আবার উপজেলা পরিষদে বই প্রতীক মার্কা নিয়ে আমি নির্বাচনে অংশগ্রহণ করছি। আসলে আমি প্রত্যেকটি এলাকায় প্রত্যেকটি ভোটারের কাছে আমি ভোট প্রার্থনা করছি, আমি স্বতঃস্ফূর্তভাবে সমর্থন পাচ্ছি। ইনশাল্লাহ আগামী নির্বাচনে আমি বই প্রতীক নিয়ে বিপুল ভোটে ইনশাল্লাহ আমি বিজয়ী হব আশা আশাবাদী।
স্যার, আপনি যদি আবার বিজয়ী হন তাহলে এলাকার কি কি উন্নয়ন করবেন মনে হয়?
আমি বিগত দিনে গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে ছিলাম এবং এলাকা উন্নয়নের জন্য আমার উপজেলা পরিষদে আমার যতটুকু ক্ষমতা ছিল প্রত্যেকটু প্রত্যেকটা ক্ষমতাই আমি জনগণের উন্নয়ন এবং জনগণের পাশে থেকে আমি উন্নয়ন করেছি। আগামী দিনেও ইনশাল্লাহ আমি বিগত দিনের চেয়ে আগামী দিনে আমাদের জননেত্রী শেখ হাসিনার যে বাংলাদেশকে একটি স্মার্ট উপজেলা হিসাবে গড়ে তোলার জন্য ইনশাল্লাহ আমি কাজ করব।
আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনাদের পলাশ উপজেলা তো নির্বাচন হইতেছে, আপনারা কাকে ভোট দিবেন?
আমরা যোগ্য প্রার্থী কারিল্লা ভাই,
আপনার মনে হয় চেয়ারম্যান হিসেবে কেটা যোগ্য প্রার্থী?
শরীফ ভাই,
শরীফ ভাই। আর vice chairman
vice chairman কারিউল্লাহ ভাই আমার বাড়ির লোক,
আপনার বাড়ির লোক দিকে দিবেন না যোগ্য প্রার্থী হিসেবে দিবেন?
যোগ্য প্রার্থী বাড়ির লোক, মহিলা যে কলসি মার্কা
আর মহিলা কলসি মার্কা আপনার পছন্দ?
পছন্দ হইতে আমগো দলীয়।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল, আপনার নামটা?
মোহাম্মদ কবির হোসেন।
আঙ্কেল, আপনার নির্বাচন সম্পর্কে কেমন মনে হইতাছে? এবার কি সুষ্ঠু নির্বাচন হইব আপনার মনে হইতাছে?
এবং সুষ্ঠু নির্বাচন হইব। জি।
কেউ কি আপনার জোরাজুরি করতেছে অমুক ভোট দিতে?
না না, আমার বাটা দোয়াত করলাম শরীফ শরীফ ভাইকে।
আপনি ভোটটা কারে দিবেন?
আপনার ভাইস চেয়ারম্যান কারে দিবেন?
কারিনা ভাইকে বই মার্কা, কোচি মার্কা শুনে না।
আর মহিলা? আচ্ছা, আসসালামু আলাইকুম। আঙ্কেল, আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ আমিরুল ইসলাম।
আঙ্কেল, আপনার কি মনে হইতাছে এবার পলাশ উপজেলা নির্বাচনটা কি সঠিকভাবে হইব নাকি দুর্নীতি হইব?
একশো পার্সেন্ট সুষ্ঠু হইব। অন পর্যন্ত যে পরিবেশ, এই পরিবেশে বুঝতেছি সুষ্ঠু হবে।
আর আপনার আপনার পছন্দের প্রার্থী কেটা?
আমাদের পছন্দের প্রার্থী না, জনগণের পছন্দের প্রার্থী। সুষ্ঠু নির্বাচন হইলে আলহাজ শরীফুল হক শরীফ ভাই দোয়াত কলম মার্কায় অধিক ব্যাপক বড় নির্বাচিত হবে।
ইনশাল্লাহ।
জি।
আসসালামু আলাইকুম। এক জায়গাতে বেশি সুষ্ঠুভাবে হইব?
একদম সুষ্ঠু, দোয়াত কলম যাইবই ইনশাল্লাহ।
দোয়াত কলম ভাইস চেয়ারম্যান কারে দিবেন?
হ্যাঁ, ভাই চেয়ারম্যান গাড়িউল্লাহ ভাই, বই মার্কা, গাড়িউল্লাহ ভাই মার্কা, বই মার্কা।
আচ্ছা ঠিক আছে, মহিলা চেয়ারম্যান
ইনশাআল্লাহ দোয়া করি।
আগে পরে আগে পরে কোনো উন্নয়নমূলক কাজ
হ্যাঁ, ওনারা রাজনীতি ভাবে ছাড়াই আমাদের উন্নয়ন করতেছে, সবসময় আমাদের পাশে আছে।
কি কাজ করছে বলেন? কি কি কাজ করছে বলেন দুই চারটা।
হ্যাঁ, রাস্তা গঠন, রাস্তার সাথে আছে, সব জায়গায় আছে, সমাজের যত ইয়ে আছে সব কিছুর মধ্যে আছে।
কোন রাস্তাটা করছে একটু বলেন, দুই একটা রাস্তা বলেন।
অন্য বাদামতলি রাস্তাগুলো করছে, আর ওই জায়গায় শামসু ট্যাঙ্কর রাস্তাগুলো করছে, ঠিক আছে, ওইদিকে চার পাঁচটা রাস্তা করছে।
হ্যাঁ, হ্যাঁ।
না,
আর বিপদ আপদে গেলে কি ওরা সাহায্য সহযোগিতা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই সবসময় সাহায্য করে ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া আপনার নাম?
সালাম, মোহাম্মদ শামীম।
ভাইয়া শুনতেছি আর দুই দিন পর আপনাদের পলাশ উপজেলা পরিষদ নির্বাচন, আপনার পছন্দের প্রার্থী কে?
পছন্দের প্রার্থী বলতে
আপনি কাকে চেয়ারম্যান হিসেবে দেখতে চান?
যারা যারা আছেন দাঁড়াইছে, হ্যাঁ সবাই আমার পছন্দের। কারণ না, ভোট তো দুজনে দেওয়া সম্ভব না, কিন্তু দুজন প্রার্থী আমাদের এলাকার যেহেতু দুজনকে ভালোবাসি।
আপনি কি দুজনে ভোট দিবেন?
কিন্তু প্রবলেম হচ্ছে যে যারা আমরা সাধারণ মানুষ আছি, আমরা ভোট কেন্দ্রে যাইয়া কাকে ভোট দিব এটা কাউকে বলা যাবে না। যাকে বেশি ভালোবাসি তাকে চুপ করে দিয়ে দেবো।
চুপ করে দিয়ে দেবেন। কেন, বাক স্বাধীনতার কোনো সমস্যা আছে?
না
মানে কোনো আঘাত আসার সম্ভাবনা আছে?
না, ইনশাল্লাহ আশা করি নাই।
ভাই আপনার পছন্দের প্রার্থী কি?
আমার পছন্দের কোনো প্রার্থী নেই ভাই।
নাই ভোট দিবেন?
না, আমি ভোট দেবো না ভাই।
আচ্ছা সুন্দর কথা। ভাইস চেয়ারম্যান হিসেবে কাকে দেখতে চান? আপনাকে জিজ্ঞাসা করছি।
আমি
হ্যাঁ,
দেখতে চাওয়ার মতো কোনো মানে এক্সট্রা কোনো কথা বলার কোনো ওয়ে নাই আমার কাছে।
আপনার মন চায় না যে এই লোকটা ভাইস চেয়ারম্যান হলে খুব ভালো হয়?
মানে আমি যারা মন চায় আমি তারে এই হেন প্রার্থী নাই
হুম, তার মানে ভাইস চেয়ারম্যান আপনি ভোট দিবেন না?
না।
ভাই, আমি তো ভোটারই হইনি এখনো।
ভোটারই অন্যায়।
না, আমি বাইরে থেকে আসলাম তিন চার দিন হয়।